আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সন্তান ভূমিষ্ঠ হওয়া আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত। কোনো পরিবারে সন্তান ভূমিষ্ঠ হলে খুশির জোয়ার বয়ে যায়। ইসলামে সন্তান ভূমিষ্ঠ হলে কিছু করণীয় আছে যা আমাদের জানা ও পালন করা দরকার। কারণ কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে বলেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক ইন্না রব্বি লাসামিউদ দুআ। সূরা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিসসালাম সন্তান লাভের পর আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করে বললেন, সব প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাকে বৃদ্ধা বয়সে ইসমাইল ও ইসহাককে দান করেছেন। নিশ্চয়ই আমার রব দোয়া শোনেন। সেজন্য বাচ্চা ভূমিষ্ঠ হলে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা এবং তার শুকরিয়া আদায় করা ও বাচ্চার জন্য দোয়া করা দরকার। এবং বাচ্চা ভূমিষ্ঠ হলে প্রিয়জনদের কাছে এর সুসংবাদ দেওয়া নবীদের সুন্নত। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামরাআতুহু কাইমা ফাদাহিকাত ফাবাশশারনাহা বিইসহাক ওয়া মিন ওয়ারাই ইসহাক ইয়াকুব। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সম্পর্কে বলেছেন, ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী দাঁড়িয়েছিলেন, তিনি হেসে উঠলেন। অতঃপর আমি তাকে ইসহাক আলাইহিসসালামের সুসংবাদ দিলাম এবং ইসহাকের পরে ইয়াকুবের। সেজন্য বাচ্চা ভূমিষ্ঠ হলে প্রিয়জনদের কাছে তার সুসংবাদ দেওয়া দরকার এবং সুসংবাদ পাওয়ার পর বাচ্চার জনক জননীকে মোবারকবাদ দেওয়া ও তাদের খুশিতে অংশগ্রহণ করা, এটাও সওয়াবের কাজ। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরপরই তার ডান কানে আজান ও বাম কানে একামাত দেওয়া সুন্নত। কারণ আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ফতেমার ঘরে হজরতে হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কানে আজান দিতে দেখেছি। আবু দাউদ ও তিরমিজি। সেজন্য বাচ্চা ভূমিষ্ঠ হলে তার এক কানে আজান, অপর কানে ইকামাত দেওয়া সুন্নত।
তার পদ্ধতি হল, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে তার সমস্ত নাপাকিকে দূর করে পাক পবিত্র করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বা গোসল দিয়ে তাকে দুই হাতে তুলে নিয়ে কেবলামুখী হয়ে ডান কানে আজান দেওয়া ও বাম কানে একামাত দেওয়া সুন্নাত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাচ্চা ভূমিষ্ঠ হলে তার ডান কানে আজান ও বাম কানে একামাত দিলে সে বাচ্চা উম্মুস সিবিয়ান হতে নিরাপদে থাকে। উম্মুস সিবিয়ান বলা হয় বাচ্চাদের এমন একটি রোগ যার কারণে বাচ্চাটা আস্তে আস্তে শুকিয়ে যায় ও দুর্বল হয়ে যায় অথবা দুষ্টু জিনের বদ নজরে পড়ে যায়। কিন্তু বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর যদি তার কানে আজান ও ইকামাত দেওয়া হয় তাহলে সে বাচ্চা উম্মুস সিবিয়ান রোগ হতে নিরাপদে থাকে। সেজন্য আমাদের লক্ষ্য রাখতে হবে, যখনই কোনো পরিবারে বাচ্চা ভূমিষ্ঠ হলে তার কানে আজান আমাদের দিতে হবে, লক্ষ্য রাখতে হবে। আজান যদি পুরুষ দেয় তাহলে সর্বোত্তম, যদি পুরুষ না পাওয়া যায় কোনো পাক সাফ মহিলাও আজান দিতে পারে। অনেক সময় দেখা যায় বাচ্চা হাসপাতালে ভূমিষ্ঠ হয়েছে অথবা নার্সিংহোম বা অন্য কোনো জায়গায় যেখানে কোনো আজান দেওয়ার লোক পাওয়া যায়নি, তো সেক্ষেত্রে বাচ্চা যখন ছুটি নিয়ে বাড়ি ফিরবে, বাচ্চার মা ছুটি নিয়ে বাড়ি ফিরবে, বাড়িতে ফেরার পরও তার কানে আজান দেওয়া যেতে পারে। দ্বিতীয় করণীয় হলো আমাদের, দ্বিতীয় কাজ হলো বাচ্চা ভূমিষ্ঠ হলে খেজুর দ্বারা তার তাহনিক করা সুন্নাত। ইমামে নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, বাচ্চা ভূমিষ্ঠ হলে খেজুর দ্বারা তার তাহনিক করা সুন্নাত। তাহনিক বলা হয় খেজুর চিবিয়ে তা বাচ্চার মুখের তালুতে হালকাভাবে মালিশ করা, মুখের লালা বাচ্চার মুখে দিয়ে দেওয়া, বাচ্চার মুখটাকে খুলে দেওয়া, যাতে করে তার পেটে এর কিছু অংশ প্রবেশ করে যায়। যদি খেজুর না পাওয়া যায় অন্য কোনো মিষ্টি দ্রব্য জিনিস দিয়েও তাহনিক করা যেতে পারে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করলে আমি তাকে আল্লাহর রসুলের নিকট নিয়ে গেলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আনাস, তোমার কাছে খেজুর আছে কি? আমি বললাম, হ্যাঁ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা চিবিয়ে বাচ্চার মুখে দিয়ে দিলেন এবং বাচ্চাটি জিভ দিয়ে চুষে ও ঠোঁটে লেগে থাকা অংশ চেটে চেটে খেতে লাগলেন। এবং এ দৃশ্য দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনসারদের খেজুর কতই না ভালো। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা ভূমিষ্ঠ হলে বাচ্চাকে নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম ইব্রাহিম রাখেন এবং তার তাহনিক করেন এবং তার জন্য বরকতের দোয়া করেন। তারপর বাচ্চাটাকে ফিরিয়ে দেয়। এটি ছিল আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় পুত্র। সেজন্য বাচ্চা ভূমিষ্ঠ হলে তার তাহনিক করতে হবে। তাহনিক কখন করব? তাহনিক করার কোনো সময় নির্দিষ্ট নেই, তবে বাচ্চা ভূমিষ্ঠ হবার যত তাড়াতাড়ি সম্ভব তার তাহনিক করা সুন্নাত, উত্তম। কেননা বাচ্চার পেটে অন্য কোনো খাদ্য প্রবেশ করার আগেই তাহনিকের বরকতি অংশ তার পেটে প্রবেশ করাটা উত্তম। আলহামদুলিল্লাহ।